রাজবংশী ভাষা একাডেমি সরকারে করতে বাধ্য, সত্য একদিন না একদিন প্রতিষ্ঠিত হবেই। এটাই আমার দৃঢ় বিশ্বাস। আর এই বিশ্বাসক সম্বল করিয়া, আমার সত্য অবলম্বন করিয়া আগে যাওয়াই হবে। আর বেশি দিন নাই, রক্তে করিয়া আমার ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, সাংবিধানিক অধিকার রক্তে করি প্রতিষ্ঠিত হবে। এটাই সত্যি কথা। এই ভাষা দিবস চর্চা করা, আজকে আমার এই আন্দোলনের ফলে আমার এই ভাষা একটা সময় ভাওয়াইয়া গানক গুরুত্ব দেওয়া হয় নাই। আমার এই ভাওয়াইয়া গান কয় নাই, নানান বাংলা গান, হিন্দি গানে, চটুল বাংলা, চটুল হিন্দিতে মাতোয়ারা ছিল যুব সমাজ বা এই সামাজিক যত মানুষ ছিল আমরা। কিন্তু আজিকার দিনত ঘুরিয়ায় এমন দেখা যাচ্ছে, ভাওয়াইয়া গান, বৈরাতি নৃত্য ছাড়া কোনো সরকারি বড় বড় অনুষ্ঠান উদ্বোধন হয় না। এটাই আমার আন্দোলনের সাকসেসফুল, এটাই আমার আন্দোলনের সফলতা। আগত দিছে ফুলের তোড়া, এলা আসছে উত্তরীয়, যে কোনো অন্য কালারের উত্তরীয়, আর এলা এমন রাজবংশী আমার আন্দোলনের ঠেয়াতে সব পলিটিক্যাল পার্টি হলদিয়া গামছা ধারণ যায়, এটাই আমার আন্দোলনের সফলতা। আমার ভাষার মান্যতা দিয়া আমার ভাষার স্কুল করে দিছে, আরো করে দিবে, এটাই আমার আন্দোলনের সফলতা। এইটা যদি কেউ নেওয়া খাবে, আমরা যেদিন থেকে যাত্রা শুরু করছি, প্রত্যেকটা পদক্ষেপে আমার জয় জয়কার। আগামী দিনত লক্ষ্য শক্তিতে আমার কোনো অসুবিধা নাই, কোনো ভয় নাই। আজকে ভাওয়াইয়া শিল্পী ভাতা পাওয়া লাগছে, কার আন্দোলনের ফল? আগত মানসি সব রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি শিখিবার জন্যে বাড়ির গানের মাস্টার তবলচি হারমোনিয়াম রাখছে। আমরা ওই গানও নিন্দা করি না, উপেক্ষা করি না। আমার এদিকের মেলা ছাওয়া কলকাতার নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীতের বিশারদ হওয়ার জন্য পরীক্ষা দিবার গেছে, কিন্তু কোনো আমার রাজবংশী ছাওয়া কি চ্যাংড়া কি কইনা পরীক্ষা পাস। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওইটা আমার ভাষা। গান এতটা তাৎপর্যপূর্ণ, আমার মাতৃভাষা শক্তিশালী। আমার এই ভাষা প্রাকৃত একটা সময় কম বেশি সবাই জানে, এগুলো বহুত আলোচনা হয়েছে। প্রথম মানুষ যখন আলোচনা করছে, এই যে ভাষা নিয়ে যে পড়াশোনা করছে, সংস্কৃতির উৎপত্তি কেন করিয়া, যে প্রথমে ছিল প্রাকৃত ভাষা, প্রাকৃত ভাষাতে আদিকালে মানুষ প্রথম যখন শিল ঠোকে আগুন জ্বালা শিখিল, গাছের বাকলা বিধি মেহেন্দি বেঁধা শিখিল, সভ্যতা আস্তে আস্তে যখন ভাষা কওয়া শিখিল, সেই ভাষাতে যে কথাগুলা কইছে, ওগুলা কইছে প্রাকৃত ভাষা। আর এই প্রাকৃত ভাষাটার সৃষ্টি কেমন করে হইছে? প্রকৃতিজাত কোনো শব্দ, মানে প্রকৃতিতে থাকিয়া যে শব্দ উৎপন্ন হইছে, যেমন গাছের একটা আকাশ থেকে গাছের, গাছ থেকে গাছের ফের মাটি মাস শব্দ হয়ে পড়লে ওই মাস একটা শব্দ নিছে, শিল একটা জলর ঢুকুর পড়লে ওই ঢুকুর শব্দটা নিছে। এমন করে প্রকৃতিজাত শব্দ নিয়া যে ভাষাটা সৃষ্টি, সেই ভাষাটা কইছে প্রাকৃত ভাষা। আর এই প্রাকৃত ভাষা সংস্করণ করিয়া যে ভাষাটা হয়, তাক কয় সংস্কৃত। সংস্কৃত মানে মোছামুছি, ধোয়াধুয়ি, সংস্কার করিয়া, মোছামুছি ভালো করিয়া, অদল বদল করিয়া, এই সংস্কার করিয়া যে ভাষার সৃষ্টি, সেটা কয় সংস্কৃত ভাষা। আর এই সংস্কৃত ভাষার থাকিয়া উর্দু, মাগধী, পালি, মাদি যত ভাষা আছে, সব ভাষা ওই সংস্কৃত থেকে উৎপত্তি। তাহলে এই সংস্কৃতের মাতৃভাষা হয় প্রকৃত আর প্রাকৃত ভাষা, এটা সবাই সংজ্ঞা বলছি, কিন্তু প্রাকৃত ভাষাটা কাক কয়? ওইটা প্রকৃতজাত শব্দ নিয়া যে ভাষা, ওইটা কয় প্রাকৃত ভাষা। এবার এই ভাষাটা যে এলাও প্রচলিত আছে, আমরা কওয়া পাই না। আমার মামার ভাষা রাজবংশী ভাষা, এটাই প্রাকৃত ভাষা। কেনে? আমার ভাষা দেখবেন প্রকৃতজাত শব্দ ছাড়া আমার ভাষা নাই। আমরা কি কই? আসিয়া কইছে, বলে, তোমার বাড়িতে কোনো দাদা আছে? বলে, হ্যাঁ আছে। কি ব্যাপারটা শোনো। বলে, এই আমার না জানে না, ওই যে কাহিনীটা কইছে, আমরা কাছে বই পরিবার জানা না, ইদি বাবা মরছে, এই দেশ করছে, আমার খবর দেওয়া হই নাই, তুমি ক্যা করলে, ইয়ার রাজত্ব আমরা মানি না, ইয়ার গহনা আছে বলে আমরা মানি না। তখন নেপাল রাজ কইছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া যদি রাজত্ব ছাড়ি দেয়, তুই খুশি? বলে, হ্যাঁ। তুমি রাজত্ব ছাড়ি দেও, আর ইয়া মানতে হয় কোনো আক্রমণ করবেন না, তুই চলে যাবে। তখন ওই রাজদণ্ডটা আনিয়া চিলারায়ের হাতত দিছে, বলে, ভাই তুই যা, তুই আর রাজা নয়। এই যে রাজদণ্ড পায়া চলি আসি, রাজপুঁথিটা কিন্তু আর চিলারায় সেদিন নেয় নাই, উনার পুঁথিটা ভোগ দেয় নাই। তারপরে ওই নেপাল রাজ এই রাজকীয় গ্রন্থ, নেপালের পবিত্র গ্রন্থ, আমার আগে মানসি গোয়ালি ঘরত এলাও আমার রাজবংশী মানসি গোয়ালি ঘরত পবিত্র বুলি মনে করি। এই কোনো গোসাই বা কোনো ঠাকুর ঠাকুরের পূজার জিনিসপত্র বা গুরুদেব কর্তা আসলে কারো যদি গরিব মানুষের থাকার জায়গা না থাকে, ওই গোয়ালি ঘরতে জায়গা করে দেয়। সেই জন্য পবিত্র জায়গা বলিয়া নেপালের রাজা সেই পবিত্র গ্রন্থ গোয়ালি ঘরত থুইছে। আর সাহিত্যিক হরপ্রসাদ শাস্ত্রী এই উটকেতে উটকেতে ওই গ্রন্থ উটকিয়া পায়া যে ভাষার আমার নিদর্শন পায়, উমায় কইল যে এইটাই বাংলা ভাষার নিদর্শন। কিন্তু ওই চর্যাপদে ওই রামায়ণ কাহিনী যেটা আছে, প্রথম যখন হনুমানের সাথে লঙ্কার বিভীষণের দেখা হয়, ওই সীতা উদ্ধার করিবার যায়া সেই শ্লোকত কোয়া আছে, হনুমান বিভীষণক কইছে যে, তুই কতজন বাপের বেটা দে পরিচয়, আর মুই কতজন বাপের বেটা নে পরিচয়। এই যে ভাষাটা, এটা বাংলা ভাষা না আমার রাজবংশী ভাষা? বিচার তোমরা করবেন। এই এক্সাম্পল তুলিয়া পরিষ্কার আমরা বিচার তুলি ধরছি, তোমরা কবার পায় নাই যে এটা বাংলা ভাষা। নাথ সাহিত্য বলি একটা আছে চর্যাপদ, আমরা যখন পড়ছি, আমরা যখন ওই ভাষার জন্য টাকা বরাদ্দ, কৃষ্টির জন্য টাকা বরাদ্দ, সংস্কৃতির জন্য টাকা বরাদ্দ, সমস্ত ব্যবস্থাপনা সংবিধান করা আছে। আমরা পরিচয় এতদিন দিয়ে পাই নাই জন্যে আমরা সেই সুযোগ থাকিয়া বঞ্চিত হওয়ার জন্যে, ডেভেলপ হওয়ার পাই নাই। সেই জন্যে তোমরা এই যে মানুষগুলো হচ্ছে সবাই বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ। আমার ভাষা আজকে মানুষের মধ্যে কওয়া খবর নাই যে মুই রাজবংশী মানুষ। তোমরা দিল্লি যাবেন, বিভিন্ন জায়গা যাবেন, ওরা কয় জায়গা কইবেন, ওরা মুই রাজবংশী। এবার তোমার রাও বাও শুনবে। এই দিল্লি যাবেন, মেলা বাজার আছে, কলকাতা যাবেন, কেনাকাটা করে আমার দেশি মানসি, ওটা দেশি মানসি একটা হয়ে গেলে ওরা রাও করে আমার রাজবংশী ভাষাতে। তো যখন রাজবংশী ভাষা রাও করে, তখন আদার্স মানসি টের পায় যে এটা আমার ইচ্ছার মানসি। আমরা দিল্লিতে বারবার গেছি, ওখানে একটা বাজার আছে, সুন্দরের মানসি হাওয়া খাওয়া যায়। ওটিগুলো গেলে টের পাবে যে কোনটা কোনটা আমার কুচবিহারি বা রাজবংশী মানসি। এখন ভাবছি গাইল পারতেছে একটা হিন্দি ভাষী, রাজবংশী তো বোঝে না, উনি গাইল পাড়ি খুশি খুশি হাসে, আর উনি তো না বুঝে যাইতে আছে। এবার ওই জন্য কি তোমার হাসি দিয়ে ভোটের লোকটা রাজবংশী গাইল পারলে এইবার বুঝি গেছে ওটা আমার রাজবংশী মানসি। এই যে পরিচয়, আমার ভাষা, আজকে মনে করো আমরা কি খাই? ফুটকা, শীতল ছেঁকা বেলকা। এটি যে বড় ফুটকা, মানে শীতলের আটা আনিবার ধরে, মানে গন্ধ একটা ঘ্রাণ একটা বিয়ে, টানা বিয়ে। আমরা ঘ্রাণ পাইলে কমো, এইবার ছেঁকা দিতে ধরছে। এবার অন্য জনগোষ্ঠীর মানুষ, উমরাও ঘ্রাণ টান আকর্ষণ লাগে, যেহেতু নাক সবাই রাখে, উমরা গন্ধ শুকার পর বোঝে যে খাবারটার ঘ্রাণ বেরিয়েছে, এটা রাজবংশী খাবার, এই বাড়িতে রাজবংশী। অতএব কৃষ্টি, কালচার, ভাষা, প্রমাণ দিয়া, তথ্য দিয়া, মুই বিভিন্ন তথ্য দিয়ে পণ্ডিত ব্যক্তিরা তুলি ধরছ যে ওই চর্যাপদ গ্রন্থ বাংলার নয়, আসামের নয়। ইয়ার মূল রহস্য আমার কুচবিহারের মহারাজা যে নরনারায়ণ, উয়ার ভাই যে সেনাপতি বীর চিলারায় ছিল, ইমার মামা ছিল বিশ্ব সিংহ। এই বিশ্ব সিংহ যখন মরি যায়, সেই সময় এই চিলারায় অর্থাৎ শুক্লধ্বজ আর নারায়ণ, উমরা তখন বেনারসি পড়াশোনা বিদ্যা অর্জন করিবার জন্য সেই আশ্রম আগের যুগত ছিল, ওই আশ্রমত থাকিয়া পড়াশোনা করা। সেই পড়াশোনা করে গেছে। আর এই বিশ্ব সিংহের বড় বেটা নৃসিংহ নারায়ণ, ইমরা ছিল চারি ভাই, নৃসিংহ নারায়ণ, কমল নারায়ণ, নরনারায়ণ বা মল্ল নারায়ণ, আর হচ্ছে চিলারায় বা শুক্লধ্বজ। এই দুই ভাই গেছে বই পড়িবার, আর কমল ছিল গোসাই, উমে শুরু থেকে সাধু, উমের কোনো সংসারের প্রতি মোহ বা টান এগুলো অত ছিল না, ওই জন্য হচ্ছে কমল গোসাই, আর বড় ছিল নৃসিংহ নারায়ণ। এই যখন বিশ্ব সিংহ মরি গেল, নৃসিংহ নারায়ণ ওই দুই ভাইয়ের খবর না দিয়া ইমে রাজ সিংহাসনত বসিয়া মানে রাজত্ব, মানে রাজের সিংহাসনে বসে রাজদণ্ড হাতত নিয়া মহারাজা বলিয়া ঘোষণা করি ফেলাইছে। আর ওই বেনারস থাকিয়া 2 দিন 3 দিন সময় লাগছে, ওটার দিকে আসিয়া চিলারায় যখন দেখিল যে আরে কেমন কথা, কেমন বড় ভাই, আর বিদুর বুঝিছিল, ওই বিদুর এই ভাষা লিখিয়া পাঠিয়ে দিছে, যার কারণে ওই উমে হুলুম দিয়ে পরে উমে আগুন লাগিয়ে দিয়া, উমে হুলুম দিয়ে পালিয়ে গেছে। এবার যাক আগুন লাগিয়ে দিয়া পালাইছে, তাই জায়গায় নাই, যদুপ্রিয় পরাধ শেষ। উমে বুঝে না, উমে মরি গেছে, কায় বা আগুন লাগিয়ে দিছে, মরি গেছে। এই যে হুলুম তত্ত্ব, বিছনার তল দিয়ে, মাচার তল দিয়ে, আমরা কই মাচার তল, মাচার তল হুলুম আছে, আগুন লাগলে হুলুম দিয়ে পালায়। এই ভাষাটা আমার ভাষা তখন ছিল কোর্ট ভাষা, আর এই ভাষার গুরুত্বটা ক্ষীণ করার জন্যে বাঙালির ঘর কয়, আমরা বলে বাংলার উপভাষা। আজকে যে বাঙালির ঘর, যে ভাষার কথা কয় চর্যাপদ নাই, শিক্ষিত মানুষ আছে, এই চর্যাপদ গ্রন্থটা বাঙালির নয়, বাংলা সাহিত্যের ঘর কয় চর্যাপদ আমার বাংলা ভাষার নিদর্শন, আসামত কয় এই চর্যাপদ অ্যাসামিজ ভাষার নিদর্শন, দুইটাই তত্ত্বমূল। এই ভাষা আমার রাজবংশী ভাষার বাংলা যে চর্যাপদ কয়, এটা আমার রাজবংশী ভাষাতে লেখা। এই গ্রন্থের ইতিহাস, সবাই পড়াশোনা করছে যে হরপ্রসাদ শাস্ত্রী ইয়ে নেপালের রাজদরবারের গোয়ালি ঘর থাকিয়া এই চর্যাপদ উদ্ধার করছে, যারা পড়াশোনা করছে সবাই জানেন। এই যে নেপাল রাজদরবারের গোয়ালি ঘর বাংলার গ্রন্থ কেমন গেল? বাংলার গ্রন্থ তো নেপালি করে নাই, তাহলে বাংলার গ্রন্থের নিদর্শনটা কেন? চিলারায় ক্ষিপ্ত হয়ে গেছে, উমায় হচ্ছে ন্যায়পরায়ণ, উমায় ছিল ন্যায্যবাদী, আবার চিলারায় আবার শুক্লধ্বজ, যার জন্য কইছে, তুই এটা ভুল কাজ করছিস, তোর রাজত্ব মুই মানং না, তোক মুই আজকে ছেঁটি করে ফেলবো। রাগ, মনের রাগে উমায় ধরিবার জন্য যাওয়া হচ্ছে, আর উমায় সেই নৃসিংহ নারায়ণ ওই রাজপুঁথি আর ওই রাজদণ্ড, যে দণ্ডটা হাতত থাকলে মহারাজা কয়, আর রাজপুঁথিটা হলো তার সমস্ত রাজতন্ত্রের বা তার ওইটাই যে মূল গ্রন্থ। এই রাজপুঁথি আর রাজদণ্ড হাতত নিয়া উমায় ঘোড়ার পিঠে চড়িয়ে পালা শুরু করিল। আর উমায় ধরিবার জন্য চিলারায় পাছত ঘোড়া ছাড়ি দিয়া ছুটতে ছুটতে মানে পালাইতে পালাইতে এই মহারাজা আমার বিশ্ব সিংহের বেটা নৃসিংহ নারায়ণ ইমায় আসামের রাজার যায়া কইছে, মানে আসাম তো নেপাল, নেপাল যায়া কইছে রাজা যে নেপাল রাজ, এই যে মোর এই ঘটনা, ছোট ভাই তো পুরা মানে রাগি গেছে, উমায় পাগল করে মোক শেষই করবে, মোক বাঁচান। এই কথা কয়া উমায় নেপাল রাজ দরবার, ওই রাজ দরবার রাজ উমরা রবীন্দ্রসঙ্গীতের শিল্পী, নজরুল গীতির শিল্পী, আর উমরা ভাতা পায় শিল্পী হিসাবে, আর আমার সব পয়সা করে কলকাতা যায় আর ফের চলে আসে। কেনে? ওটা বাংলার ঘরের বাংলা ভাষা, উমার শারীরিক গঠন, উমার উচ্চারণের ভঙ্গি, উমার যে ভোকাল, সমস্ত কিছু বাংলার সাথে অ্যাডজাস্ট করা। আমার এইখানের মানুষের যে ভোকাল সিস্টেম বা উচ্চারণ রীতি আছে, এটা ভাওয়াইয়া গানের সাথে জড়িত। আমার এখানে ভাওয়াইয়া শিল্পী দোলাবাড়ি হাল বইতে বইতে কামাই করতে করতে গান গায়, সেই গানে বিশ্বের দরবারে ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিন আজকে সম্মান পাইছে। এইটা আমার মাটির গান, এই গান একমাত্র আমার ছাওয়ায় কওয়ার পাবে, কোনো বাঙালির দম নাই আসিয়া এখানে ভাওয়াইয়া গান টানে, উমায় কোনোদিনও পাশ করে পাওয়ার নয়। যার কারণে আন্দোলনের ফলে এই ভাওয়াইয়া গানের কৃষ্টিক মান্যতা আদায় করতে জন্যে আজকে যে তোর ভাষা মাতৃভাষা সংস্কৃত, তারও মাতৃভাষা আমার রাজবংশী ভাষা। যার জন্যে স্বতন্ত্র ভাষা বলিয়া প্রতিষ্ঠিত হইল। আমার এই
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত catering service fresh caterer. জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।